দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। আজ হচ্ছে সোমবার। আমরা দেখছি এখানে
হাবিব ভাই
শাহীওয়াল জাতের যে খামার উপযোগী সারগুলো কেনা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ দেখছি এখানে ভাইকে আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
কত চাইছেন এটা?
চাওয়া দাম 95 ভাই, চাওয়া দাম
95। কয় মাস বয়স হবে ভাই?
8 মাস,
8 মাস। 8 মাস বয়স, চাওয়া দাম 95। পাগুলা সুন্দর।
দাম করে নিতে হবে।
কেমন দাম বলতেছে?
চাওয়া দাম রাখছি 95, যদি কেউ নিতে চায় কথা বলে নিতে হবে।
হ্যাঁ দাম, হ্যাঁ কথা বলে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা, এটা 95। আর এটা
এটা ভাই একদম 75 ভাই, 75 মাস
একদম 75। এটার কয় মাস বয়স? এটা হচ্ছে 7 মাস। সেরা দুটো বাচ্চা তো আছে। 7 মাস, 8 মাস, 75 আর 95 চাওয়া দাম
চাওয়া দাম। এটা একদম 85।
ফিক্সড।
ফিস
মোবাইল নাম্বার কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01749498407।
নাম হাবিব ভাই।
হাবিব।
দর্শক শুনছেন, হাবিব ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিলাম, কারো যদি প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করবেন। এখন পর্যন্ত গরুগুলো আছে, আমরাও হাটে একটু ঢুকতে দেরি করে ফেলেছি। আজকে সোমবারের হাট, হয়তোবা গরুগুলো আর বিক্রি না হতে পারে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
এখানেও দুটি বাছুর গরু দেখছি, একটা, এই একটা, দুইটা। সব বেচা কেনা শেষ, দুইটা আছে।
দুটা আছে,
কটা আনছিলিস?
চারটে আনছিলাম।
চারটা আনছিলিস। বাজার কেমন আজকে?
মোটামুটি। এই সোমবার বাজার তো ছোটো, একটু কমে যায়, তো ভালো জিনিসের ভালো দাম, ভালো দাম।
মোটা, হ্যাঁ কমে যায়। ভালো জিনিসের ভালো দাম। সেটা কয় মাস করে বসাবে এগুলা?
ওই 7-8 মাস করে হবে ওটা। হ্যাঁ, ওটা 7-8 মাস হবে, এটা কম হবে।
7-8 মাস করে হবে। এটা কম হবে।
হ্যাঁ, এটা মাইনাস ফেলা যাবে আর কি, বলা যাবে না,
আচ্ছা আচ্ছা,
দেখতে হবে না। গলা ঝুলটা না, এটা
নাভি টাভি সব আছে। কত চাইছিস জোড়াটা?
এবারে দাম চাইলে তো আপনার 38-35 চাওয়া যাবে।
1 লাখ।
হ্যাঁ,
তা কেমন দাম বলছে?
বাজারে তো বলতেছে 18-20,
18-20। টার্গেট কেমন?
তার কাছে 25 বা 25-এর কাছাকাছি
25 বা 25-এর কাছাকাছি, মানে 20 পার হইতে হবে। এক কথা শেষ, এক কথা শেষ, 20 পার হইতে হবে।
টার্গেট।
চমৎকার দুটি বাচ্চা দেখছিলাম আমরা আজকে আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো। হ্যাঁ, তোর আব্বা কই?
আজকে বাবা নাই বর্তমানে, এক জায়গায় গেছে।
ও মামা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খোকা ভাইয়ের গরু এগুলো আমরা দেখছিলাম।
হ্যাঁ, এক জায়গায় গেছে তো।
দেখি মুরব্বীর কাছে একটা। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী কত এটা?
দাম চাইছি 55।
55। কত করছে মুরব্বী?
ভাঙবে কয়?
কত ভাঙিবা কয়?
50 ভাঙবে কয়?
50 ভাঙিবা কয়। ভাঙিবেন নাই?
না, হ্যাঁ, 50 পার হলে 1000।
50-এর উপর লাগবে। আচ্ছা আচ্ছা, 50-এর উপরে লাগবে। দর্শক শুনছেন, এটি 50-এর উপরে লাগবে। কারো যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। আমরা দেখছি আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে। এখানেও আরেকটি দেখছি আমরা, নাদুস নুদুস, নাদুস নুদুস বাচ্চা। কয় মাস বয়স হবে বাচ্চাটা?
4 মাস।
মাত্র। বাড়ির নাকি? বাড়ির?
হ্যাঁ বাড়ি।
বাড়ির। কত চাইছেন তে? 56,000। 56,000 চায়। কত করছে?
50 একটু ভাঙতে বলে, 49 পর্যন্ত বলে, 4500 বলে,
45 ভাঙতে 49 পর্যন্ত বলে। কেমন? আচ্ছা, তোমার টার্গেট কেমন?
52 হলে দিলাম ভাই।
52। 52 হলে দিবে। দর্শক শুনছেন, এটি 52 হলে দিবে। আমরা শুনছি, দেখছি। এই যে এখানে আরেকটি আছে। কত ভাই?
এটা 55
55 চাচ্ছেন। দাম কত আছে? 48। আচ্ছা, তা কেমন আশা কেমন?
পার হলে দিয়ে দেবো।
পার মানে 50 পার, 48 দাম কয়। আমরা আজকে একটু দেখি কি অবস্থা হাটের। এখানেও দুটি ছিল, এখানে একটা, এখানে চমৎকার দুটি বাচ্চা। বড় ভাই কত জোড়াটা?
চাষি 180।
180, 90,000 করে, 90,000 করে। এ গ্রেডের বাচ্চা একবারে। কত দাম দিচ্ছে?
150, 55।
50-55। দর্শক শুনছেন, 150-55 পর্যন্ত দাম পাইছে, তারপরেও উনি দেননি, হয়তো দরদাম করে কিনতে হবে, আরও কিছু বাড়তে হবে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। বেশ কিছু বাছুর গরু কিরে বাইর করে নিয়ে পালাচ্ছি সব। কত দিয়ে কিনলা ভাইয়া? জোড়া
জোড়া 1,35,000 35।
1,35,000।
বাসায় যে পড়বে 3000 খরচ, 32 টাকা দেওয়া,
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা দেওয়া, 3,000 খরচ, 35 পড়বে।
টাকা দেওয়া। জি, 3000 খরচ। বাড়িতে গিয়ে আমরা আসছি চুয়াডাঙ্গা থেকে।
কোথা থেকে আসছিলা? চুয়াডাঙ্গা থেকে। দর্শক শুনছেন যে চুয়াডাঙ্গা থেকে এসেছে। এই যে গরু দুটি কিনেছেন 1,32,000 টাকায়। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বাছুর গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।